এক মেয়ে লটারিতে পাঁচ কোটি টাকা পেয়েছে কোম্পানি চিন্তা করলো হঠাৎ এই সংবাদ মেয়েকে জানালে মেয়ে খুশিতে মরে যেতে পারে তাই বল্টুকে পাঠানো হলো এমন ভাবে বলার জন্য যাতে মেয়ে খুশিতে না মরে তো বল্টু মেয়েকে গিয়ে বলল মনে করেন আপনি পাঁচ কোটি টাকা পেলেন তাহলে কি করবেন তখন মেয়েটি বলল খুশিতে নাচবো আপনাকে ভালোবাসবো আপনাকেই বিয়ে করব। শুধু এটাই না অর্ধেক টাকা আপনাকেও দিয়ে দেব এটা শোনার পর সালা খুশিতে মইরা গেল বল্টু পল্টু আবুল মফিজ চার বন্ধু ফাইভ স্টার হোটেলের ডিনার করেছে ডিনার শেষে চারজন বিল দেওয়া নিয়ে করছে এ বলে আমি বিল দেব আমি বিল দেব। হোটেলের ম্যানেজার এই খান্ড দেখে মনে মনে হাসছে আর বলছে পৃথিবীতে এখনো এরকম বন্ধুত্ব দেখা যায় বিশ্বাস হয় না আমারও যদি এরকম বন্ধু থাকতো এক পর্যায়ে চারজন মিলে সিদ্ধান্ত নিল যে একটি দৌড় প্রতিযোগিতা হবে প্রতিযোগিতায় যে জয়ী হবে সে বিল পরিশোধ করবে হোটেলের ম্যানেজার হুইসেল বাজালো চারজন একসাথে দৌড় দিলো ম্যানেজার তাদেরকে উৎসাহ দিতে লাগলো সেই যে তারা দৌড় দিল আর ফিরে আসেনি গল্পটা আজ থেকে পঞ্চাশ বছর আগের ওই হোটেল ম্যানেজার এখনো বাঙ্গা হোটেলের সামনে দাঁড়িয়ে আছেন উনি ভাবছেন ওরা আসবে বিল দিতে এখন আপনারা কমেন্ট করে বলুন ওরা বিল দিতে কবে আসবে যদি আপনারা বলতে পারেন না তাহলে আপনার বন্ধুদের শেয়ার করে জিজ্ঞাসা করতে পারেন ওরা কবে বিল দিতে আসবে বিদ্যুতের এমন কর্মকাণ্ড দেখে আমি আমার ছাত্রলীগের এক বন্ধুকে বললাম কিরে বন্ধু এতদিন ধরে দেশে উন্নয়ন হচ্ছে উন্নয়ন হচ্ছে বললি তাইলে এখন লোড শেডিং করে কেন তখন আমার বন্ধু বলল আমাদের মন্ত্রী কি বলেছেন তা শুনস নাই আমরা তো সুখে আছি এখন তুই বল বেহেস্তে কি কারেন্ট লাগে